আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি বিসমিল্লাহ বেডিং স্টোরে। আমার সাথে শপের প্রোপাইটার আছেন এবং আজকে একের ভেতর অনেক, মানে এই ভিডিওটার জন্য মানে আমরা আগে ছোটবেলায় বই পড়তাম ওরকম টাইপের হয়ে গেছে না?
একের ভিতরে 10, একের ভিতরে 5 5 10। হ্যাঁ, একের ভিতরে 10।
তো আজকের ভিডিওটা I guess ভালো লাগার মতো একটা ভিডিও হবে, কারণ একই ভিডিওতে এক কালারের আপডেট পাবেন, জয়পুরীর আপডেট পাবেন।
অনেক ভ্যারাইটিস থাকবে। আচ্ছা আপু, আমি একটু বলি।
তারপরে এটাকে কি বলি বস?
হ্যাঁ হ্যাঁ, আমি বলি। আমি প্রথমেতে দেখাবো এক কালার, ঠিক আছে?
জি,
এটা দেখাবো বুটিক্স, কিন্তু আমি বলে দিচ্ছি প্রথম থেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে মা বোনরা ভ্যারাইটিস ডিজাইনগুলো কালারগুলো বুঝতে পারবে।
বুটিক্স, জি
আর এখানে আছে শাহি গোল জয়পুরি, এটার নাম হচ্ছে হোয়াইট গোল।
হ্যাঁ, জয়পুরি, ওকে।
এই যে আমি খুলে দেখাবো কিন্তু, হ্যাঁ এগুলো কিন্তু জয়পুরি, এগুলো কিন্তু জয়পুরি, কিন্তু এগুলো হোয়াইট গোল, ঠিক আছে?
হোয়াইটের মধ্যে বেশ কিছু আমরা এক এক করে দেখাচ্ছি। হ্যাঁ, হোয়াইট ভেরিয়েশন,
হ্যাঁ, এখানে থাকছে 3D digital print, কিন্তু অনেক রিজনেবল প্রাইস থাকবে।
digital print, হ্যাঁ
জীবনে কোনো সময় এই দামে দেই নেই, মনে করেন যে একেবারে টোটালি দাম 100% কম এরকম।
ইনশাল্লাহ ইনশাল্লাহ সবাই কিনবে। আচ্ছা, তারপরে এক্সপোর্ট,
এগুলো থাকবে এক্সপোর্টের একটু ভালো মানের, এগুলো হচ্ছে এক্সপোর্টের মিডিয়াম দামের, হ্যাঁ না রেগুলারও আছে।
আচ্ছা প্রিমিয়াম, রেগুলার, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা রেগুলার, আচ্ছা
এই যে এখানে থাকছে রেগুলার, একেবারে রেগুলার। হ্যাঁ, এখানে থাকছে কাজ করা,
কাজ করা, এটাকে এমব্রয়ডারি বলতে পারি।
হ্যাঁ কাজ করা এমব্রয়ডারি বলি। হ্যাঁ, এখানে থাকবে বুটিক্স অ্যাম্বুশ যেটা বলি আর কি।
হ্যাঁ, তারপরে অ্যাম্বুশ, আচ্ছা তারপরে থাকছে
হ্যাঁ, আর যদি কোনো মা বোন বাইরে থেকে হোক দেশ থেকে হোক একটু মানে বলি সুপার কিং চাদর, আর এটা হচ্ছে 9 ফিট 9 ফিট বেডের, যারা 18 থেকে 20 ইঞ্চি, হ্যাঁ 20 ইঞ্চি ম্যাট্রেস ইউজ করে তাদের জন্য কিন্তু এটা 9 ফিট 9 ফিট চাদর।
হ্যাঁ হ্যাঁ, ইয়েস, যাদের আমাদের, আচ্ছা ওই যে extra mattress, ওকে, সুপার কিং চাদর,
হ্যাঁ, এগুলো কিন্তু অনেক কালার থাকছে, আমি তিনটা দেখাবো।
আচ্ছা
আর থাকছে 100% Chinese bed sheet, premium quality Egyptian satin যেটাকে বলি আমরা, শার্টিন প্লাস কটন।
okay, classy product, ওকে, হ্যাঁ আচ্ছা
তো এগুলো আমি অবশ্যই খুলে দেখাবো, একটু আমার সাথে থাকেন।
থাকেন। আর আমি শুরুতে একটু শপের লোকেশনটা ক্লিয়ার করি। বিসমিল্লাহ বেডিং স্টোর, দোকান নাম্বার 472, 473, ঢাকা নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, নিচতলা, 20 নং গলির প্রথম দোকান। আপনারা দুইটা দিক থেকে আসতে পারবেন, একটা হচ্ছে পোস্ট অফিস গেট দিয়ে আসাটাও খুব সহজ, আর একটা হচ্ছে কাঁচা বাজারের মাছ বাজারের পাশ দিয়ে আসাটাও খুব সহজ। এখানে দুটো নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করে 64 জেলা থেকে প্রোডাক্ট অনলাইনে কিনতে পারবেন। বস আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম আসসালাম, আমি ভালো আছি।
জি, এক কালার কিন্তু আপু অনেক কালার আনছি, তো আমি খুলে দেখাবো হচ্ছে এটা কারণ আছে সাইজটা দেখার জন্য।
হ্যাঁ অনেক, বাট আমরা দুই তিনটা স্যাম্পল খুলবো। হ্যাঁ
7.5 ফিট বাই 8.5 ফিট থাকবে, দুই একটা হয়তো 7 ফিট 8 ফিট, 7 ফিট 8 ফিট এনাফ সাইজ।
ওকে, আচ্ছা এনাফ,
আমি একটু প্রথমে একটু একটা কালার দেখাই যে আপনি কি আমি কখনো সময় পাই নাই, কিন্তু শুধু কাস্টমার এসে আমাকে বলতো চাদর black black black.
হ্যাঁ ব্ল্যাক, হ্যাঁ black black black, ইয়েস,
আমি এই প্রথম পাইছি, তো আমার ব্ল্যাকটাই প্রথম খুললাম।
হ্যাঁ।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আর হিউজ হিউজ কালার ভেরিয়েশন আছে, সব কালারগুলো দেখাই দিব।
আর এটা হচ্ছে 100% কটন একটা চাদর,
হ্যাঁ
এবং এটা কিন্তু পিওর ব্ল্যাক এবং 100% এক্সপোর্টের।
আচ্ছা আচ্ছা,
আর এগুলা চাদর কিন্তু যদি কেউ এমনিও বিছাতে পারবে, হ্যাঁ
এটা কিন্তু জোড়া ছাড়া, বারবার বলছি, এক কালার মানে অনেকে গোলায় ফেলেন।
জোড়া ছাড়া, হ্যাঁ।
হ্যাঁ, এই যে মাথার পিলো কাভার।
আর এটা কিন্তু আরেকটা কথা আছে না বললেই নয়, এটা কিন্তু আপনি এমনি বিছাবেন, শোবেন, গরম আছে আরামদায়ক হবে অবশ্যই ইনশাল্লাহ।
হুম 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 হুম
ব্লক করবেন, বাটিক করবেন, হাতের কাজ করবেন, জানলার পর্দা বানাতে পারবেন।
হাতের কাজ করবেন, যা করবেন। হ্যাঁ, এখন তো বিছানার চাদর নাকি জানালার পর্দা হয়ে গেছে।
তো আমি হ্যাঁ অনেক মা বোন আমাদেরকে 4টা 5টা নেয়, কি করবে, আর একটা চাদর বিছাবে আর দুই বেডরুমের জন্য চাদর পর্দা বানাবে।
হ্যাঁ, মিলায় বানাবে।
হ্যাঁ, এটা হচ্ছে বাসন্তী কালার, এই যে।
আচ্ছা, ইয়েস, আমার খুব ভাল লাগে মাস্টার্ড ইয়েলো।
আর এখন 2025-এ সব জিনিসের বর্তমানে দাম বাড়তি, বাংলাদেশে নয় শুধু, সারা পৃথিবীতেই।
ওরে, হুম, সব জায়গায়, সব জায়গায়
তো আরেকটা কথা বলে দিচ্ছি, আমি আগের ভিডিও দামই দিব ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
2013 সাল থেকে শুরু করে 2024 সাল যেই দাম ছিল আমিও সেই দামই দিব আজকে, বাড়বো ইনশাল্লাহ পরে।
আচ্ছা আচ্ছা,
তো এই একটা কালার আছে, তো আশা করি সবাই কালারগুলো বুঝতে পারছেন।
হ্যাঁ, আচ্ছা, আমরা এখন বাকি কালারগুলো কি ভাজে দেখবো বস?
হ্যাঁ হ্যাঁ, ভাজি দেখাই একটা কালার, হ্যাঁ পেস্ট, এটা হচ্ছে মেরুন, হ্যাঁ মেরুন, এটা এটা হচ্ছে বিস্কিট, বিস্কিট আসবে,
আচ্ছা, তাহলে ভাজে আপনারা স্ক্রিনশট নেন, যেন এটা পেস্ট, তারপরে হচ্ছে এটা মেরুন বলবো নাকি? মেরুন, হ্যাঁ। এটা এটা আসলে কি বলবো, এটাকে বেবি পিঙ্ক বলবো না, বেশি ক্রিম colour, actually cream colour.
না না এটা ক্রিম colour আসবে, বেবি পিঙ্ক আসবে না।
হ্যাঁ, ক্রিম কালার, সি গ্রিন।
হ্যাঁ, এটা হচ্ছে সি গ্রিন, এটা হচ্ছে অরেঞ্জ, অরেঞ্জ কালার বা ইট কালার।
হ্যাঁ, এটা অরেঞ্জের না ইটপোড়া কালার। আচ্ছা, অরেঞ্জ, হ্যাঁ, এরকমই।
হ্যাঁ, এটা হচ্ছে ওশান ব্লু, হ্যাঁ পার্পেল,
এটা ওশান ব্লু, তারপরে এটা হচ্ছে পার্পেল বা হ্যাঁ, তারপরে এটা lavender type ash, তারপরে এটা হ্যাঁ হ্যাঁ সুরমা ধরেন, এটা ল্যাভেন্ডার একেবারে light version, light version, pinkish lavender.
light ash, biscuit বা সুরমা, এটা সুরমা, হ্যাঁ এটাও lavender light light, হ্যাঁ এটাও বিস্কিট পিঙ্ক,
এটা পিঙ্ক, হ্যাঁ পিচ পিঙ্ক টাইপের। আর কালার দেখতে থাকেন, অনেক কালার আমরা জানি না।
অনেক কালার আছে।
এটা হচ্ছে লাইম কালার বা লেমন কালার।
আর আছে সাথে হোয়াইট,
হোয়াইট তো একেবারে ক্লিয়ার হোয়াইট আছে, বেবি পিঙ্ক, তারপরে হ্যাঁ রেডিয়াম বেবি পিঙ্ক, এটা আবার ইয়া, হ্যাঁ সেলফ স্টাইপ আছে, এবং এটা বোধহয় স্যাটিন, বোঝা যাচ্ছে, বোঝা যাচ্ছে ক্লিয়ার, ক্রিস্টাল ক্লিয়ার।
ক্লিয়ার হোয়াইট। আচ্ছা, বেবি পিঙ্ক মধ্যে একটা কথা আছে, এটা কিন্তু একটা সেলফ স্টাইপ আছে, আমি জানি না ক্যামেরায় কতটুকু বোঝা যাচ্ছে। হ্যাঁ, এটা সেলফ স্টাইপ আছে, এই দামে থাকবে।
হ্যাঁ, তারপরে এটা পেঁয়াজ কালার, বাঙ্গি কালার, তারপরে ফেরোজা কালার, এটা রানী গোলাপি কালার, এটা নীল রং, একেবারে পারফেক্ট নীল, হ্যাঁ প্লেন।
এই যে একটা কালার সেলফ স্টাইপ, পেঁয়াজ কালার, বাঙ্গি কালার, আপু তো মুখস্থ, ফেরোজা কালার, রানী গোলাপি কালার, নীল রং, এটা হচ্ছে প্লেন। তো এই এক কালার থাকছে এই পর্যন্তই।
হ্যাঁ, এক কালারের দাম বস,
এরপর আপনারা যদি এক কালার দাম, মানে এরপরও যদি কোনো মা বোন আরও কালার চায় তো অবশ্যই এখান থেকে দেখতে হবে।
হ্যাঁ আরও লাগে আছে, আচ্ছা আরও আছে, এবং এছাড়াও আরও আছে।
হ্যাঁ, এর মানে একেবারে আমি কিন্তু প্রথম থেকে বলি ভিডিওতে আমি কিন্তু দামাদামি পছন্দ করি না।
এক কালারের দামটা হ্যাঁ না না, আমরা ফিক্সড প্রাইসই বলি।
আর আমার ভিডিও হচ্ছে ভিউয়ার্সদের জন্য বিক্রি করার জন্য, দাম দিলাম 1000 টাকাটা 2000 টাকা সেটা না, বিক্রি করার জন্য আমার মূলত এটার দাম থাকবে এক কালারগুলো মাত্র 850 টাকা।
হুম, না, হ্যাঁ মাত্র, ওকে ফিক্সড
সেই আমলের দামই আছে এখন 2025-এ হলে আর কি হবে, কিন্তু সেই দামই আছে।
এখনো, ওকে। সো এক কালারের বেডশিট যেটাই নেবেন, সেলফ স্ট্রাইপ হোক অ্যান্ড প্লেন হোক, মাত্র 850।
দেখেন এটা কিনে আসছি, এটা বুটিক একটা চাদর।
এটা বুটিক বলছেন, ইয়েস, হ্যাঁ
তো এটার একটা সুন্দর গেট আপ থাকে, এটা আমি একটু খুলে দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, তাই, আচ্ছা
মানে এটা একটি কালার থাকবে, এটার একটি কালার থাকবে। হ্যাঁ, এটার কোনো কালার ডিজাইন আমরা এখন পর্যন্ত করি নাই, তবে যদি বানাই অবশ্যই কালার চাইলে আমাদেরকে দিতে পারবো।
নাই, ঠিক আছে।
এই যে,
বুটিক্স বলতে বস বুঝিয়েছে কোনটা, যেটা দুটো ফেব্রিক্স মিলিয়ে একটা ডিজাইন করা হয়।
এই যে একটা ডিজাইন করা হয়, এটা কিন্তু অসাধারণ।
হ্যাঁ হ্যাঁ,
আর এটার প্রাইসও থাকবে অনেক রিজনেবল।
ওকে।
আর এটা আমি একটা কথা না বললেই নয়, অনেক ভালো একটা মানের কটন, পিওর সুতি, 100% এক্সপোর্ট কোয়ালিটি কটন বোন।
এটা যদি ভুল না করি এটা কি এক্সপোর্ট কটন দিয়ে করা? ওকে, ঠিক আছে, ঠিক আছে।
আর এটার প্রাইসও থাকছে ফিক্সড প্রাইস একদম 1250 টাকা।
ফিক্সড প্রাইস মাত্র। ওকে,
এখন দেখেন শাহি গোল, এটার কিন্তু আরেকটা নাম আছে, এটাকে আমরা সবাই হোয়াইট গোল্ড বলেছি।
হোয়াইট গোল্ড কে? হ্যাঁ, বসের ভাষায় হোয়াইট গোল্ড, বাট ব্র্যান্ডের লেখা আছে শাহি গোল্ড।
হ্যাঁ শাহি গোল্ড, কিন্তু এটা জয়পুর 100% কিং সাইজ চাদর।
হ্যাঁ হ্যাঁ, ওকে, আচ্ছা, pillow cover, okay, both side printed.
এটার সাইজটা হচ্ছে 100 108।
ওরে বাপরে বাপ, তার মানে বড় ম্যাট্রেস দিয়ে এটা কিং সাইজ বেডের সুন্দরভাবে হবে।
এই যে, হ্যাঁ কিং সাইজ, হ্যাঁ এই যে
চমৎকার, আল্লাহ এত সুন্দর।
এখানে একটা কথা আছে যে আমি বুঝতেছি না যে ক্যামেরা কতদূর আসতেছে ডিজাইনটা।
না আসতেছে বস, আপনি একটু ক্লিয়ার থাকেন, তারপর আমি কাছে এনে জল ছাপ প্রিন্ট সব আবার একুরেটলি দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ এই যে
আশা করি হাতে নিয়ে ধরে দেখলে যে ফিলটা পাবে ইনশাল্লাহ ভিডিওতেও সেটাই পাবে।
এটা কিন্তু 100% কটন, এটা কিন্তু কোনো ই নেই এখানে।
হ্যাঁ, পিওর পিওর, ভেজাল নাই, একেবারে সুতি কাপড়।
হ্যাঁ আর এই যে এই গোল, এই পিনটা আশা করি ইনশাল্লাহ উঠার কোনো চান্স নেই, ইনশাল্লাহ উঠবে না।
ওকে, ইনশাল্লাহ, জি ওকে।
আমরা কোনো কমপ্লেন পাই নাই এখন পর্যন্ত যা বিক্রি করছি। হ্যাঁ যে অনেকেই বলবে যে উঠে দিতে পারে বা কালো হয়ে যেতে পারে, হ্যাঁ পারে, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, অনেকে গোল্ডেন এটাকে আফসান মনে করতে পারে, বা কালো হওয়ার যে অনেক মানে ড্রেসের কাপড়গুলো যেরকম হয় ওই টাইপ সমস্যা হবে না।
এটা আমি আরেকটা খুলে দেখাই আপু, যেহেতু দুইটা ডিজাইন।
ঠিক আছে বস।
আর হোয়াইট গোলের কারণ হচ্ছে মানে কালার হোয়াইটই, আপনি পার্থক্য হচ্ছে প্রিন্ট বা কাজ যেটাই বলেন, এটা একটু ছোট কাজ, মানে জামদানির মতো, জামদানির মতো কাজ।
হ্যাঁ হ্যাঁ, প্রিন্টে, প্রিন্ট প্যাটার্ন। হ্যাঁ হ্যাঁ, এটা ছোট কাজ। হ্যাঁ, আমি কাছ থেকে প্রিন্টটা একটু দেখাচ্ছি, আপনারা এভাবে স্ক্রিনশট দিলে ওনারা বুঝতে পারবে।
হ্যাঁ এই যে এখানে এবার কি একটু সামনে আসেন আপু, এই যে ভাজে দেখাচ্ছি, এরকম পার্ট থাকবে কিন্তু প্রতিটাই।
ঠিক আছে, এখন এগুলো আমরা ভাজে দেখাচ্ছি। হ্যাঁ, এই পার, হ্যাঁ আমরা এই অ্যাঙ্গেলে দেখাই, তাহলে হচ্ছে এভাবে বস আপনি এই আর আর এইভাবে ধরেন।
হ্যাঁ হ্যাঁ এই যে, হ্যাঁ এটা হচ্ছে পার কাছে, আর এটা হচ্ছে মাঝখান, ঠিক আছে।
হ্যাঁ, এভাবে একটা প্রিন্ট দিলে বোঝা যাবে। হ্যাঁ, পার মাঝখানে। জি জি, একটা।
এই থাকছে এটা। আর এটার আরেকটা, এটা গোল্ডেন গুলো থাকবে একই দাম, ফিক্সড প্রাইস থাকবে 2450 টাকা।
এগুলো গোল্ডেনগুলোর দাম কেমন বস? ফিক্সড প্রাইস 2450 টাকা। যার যে ডিজাইনটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিবেন।
এরকম একটা প্যাকেজিং এ থাকবে। হ্যাঁ এই যে, এই দেখছেন, এই যে এটা পার থাকবে, হ্যাঁ এটা থাকবে মাঝখানে, এই যে পারটা।
জি জি, এটা পাড়ের সাইড, এটা মিডল সাইড। হ্যাঁ হ্যাঁ, চওড়া একটা পাড়, চতুর্দিকে পাড়।
এরপরও যদি কেউ বুঝতে না পারেন তো মোটামুটি আমাদেরকে একটু ধারণা দিলে ইনশাল্লাহ আমরা খুলে পুরো পিকচারটা দিয়ে দেবো ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, অ্যান্ড ফাইনালি এটার মধ্যে একটা কালারফুল।
আর এখন থাকছে হ্যাঁ 2450 টাকা। আর এটার থাকছে, এটার একটা কালার,
হ্যাঁ, এটা একটু কালারফুল যারা পছন্দ করেন, জয়পুরের যে নকশাগুলো বিখ্যাত সেগুলা।
হ্যাঁ এটা কালারফুল, এটাও জয়পুরি গোল্ড প্রিন্ট, এটাও গোল্ড প্রিন্ট, এটা একটু মাল্টি।
ইয়েস, পিলো কাভারটা আমরা একটু দেখব,
এই যে পিলো কভারটা একটু দেখাই দাও।
খুবই সুন্দর হয় ওদের পিলো কাভারের ডিজাইনগুলো, খুবই নাইস।
এই
অ্যান্ড বেডশিটটা জাস্ট দেখেন, অস্থির একটা বেডশিট, পাশে মিনার মিনার টাইপের একটা ডিজাইন আছে, আর মিডলে হ্যাঁ
এটাও থাকছে কিং সাইজ। এই যে হ্যাঁ এটা হচ্ছে মানে প্যানেল চতুর্দিকে থাকবে, খাটের মাঝখানটা থাকবে। এটার প্রাইসও থাকছে ফিক্সড ওই দামই 2450 টাকা।
চমৎকার। 2450, ঠিক আছে। এগুলো জয়পুরি।
হ্যাঁ এই গেল জয়পুরি।
এরপরে আসবে
আর এটা একটু সরাও সাইডে রাখো। হ্যাঁ এখন দেখাবো সব সময় রাফিসের জন্য
হুম
100% কটন এক্সপোর্টের, এটা কিন্তু একটু ভালো মানের।
হুম এক্সপোর্ট, ওকে। হ্যাঁ, রেগুলারটা আছে, এটা মিডিয়াম এবং এর চেয়েও প্রিমিয়াম দেখাবো।
এই কারণে, হ্যাঁ, এই কারণেই
হ্যাঁ,
বললাম। আর এগুলার মধ্যে অনেক রকম কাপড় আছে, একই কাপড় আপু 1000 টাকাও আছে, 1200 টাকা আছে এবং 700 টাকাও আছে, একই প্রিন্টের, কিন্তু কাপড় অনেক ডিফারেন্স।
অনেক গ্রেড। হ্যাঁ, মানে একই প্রিন্টের। ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
প্রিন্ট হইলে হবে না, আমি তার প্রমাণ দেখাবো ইনশাল্লাহ।
এটা কিন্তু পিওর কটন, এর সাথে কোনো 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 মিক্স নাই।
হ্যাঁ, এটা পিওর, কাপড়টা খুবই মিহিন সুতা। আর যদি কেউ কমের মধ্যে চান, আমাদের সর্বনিম্ন আমি বলে দিচ্ছি, হ্যাঁ 900, এগুলোর মধ্যে 900-এর মধ্যে চাইলে আমরা ছবি দিব।
সর্বনিম্ন। ওকে, এক্সপোর্ট।
হ্যাঁ, এই যে দেখেন, এই চাদরটাই বাই করছি না, হ্যাঁ এটা 1050 টাকা, এগুলো 1050 টাকা।
ওকে, ঠিক আছে। হ্যাঁ, এটা 900-ও আছে। আচ্ছা, এটা 1050। জি, 1050।
আমি খুলে দেখাবো, এগুলো খুলে দেখাবো 1050 টাকা।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
কিন্তু এই কাপড়টা দেখেন অনেক মোটা সুতা, এটা হচ্ছে 900 টাকা, এটা হচ্ছে 1050 টাকা।
এটা মিহি সুতা। 1000 টাকা, 1050, 100 টাকা ডিফারেন্স।
আর এখানে আরেকটা কথা আছে আপু, এখানে প্রায় 9 ইঞ্চি চাদর ছোট বড় আছে।
ও আচ্ছা আচ্ছা,
দাম কম হলে যে এমনিই হবে তা না, কাপড়ের কোয়ালিটিও, হ্যাঁ কাপড়ের কোয়ালিটিও আলাদা, সাইজও আলাদা।
ওভারঅল ওভারঅল। আচ্ছা, আপনি যেটা এখন এই মুহূর্তে দেখাচ্ছেন 1050, এটা কত সাইজ?
তো এখানে আপনার 1050 টাকা। এখন আমি যেগুলো দেখাবো 1050 টাকা।
আচ্ছা, এগুলোর সাইজ কেমন থাকবে?
এই যে এটার সাইজ হচ্ছে 7.5 ফিট বাই 8.5 ফিট।
আচ্ছা, আপনারা মিলিয়ে নেবেন দরকার হলে।
হ্যাঁ
ওয়াও, খুব সুন্দর একটা কালার।
এই যে এটা অনেক সুন্দর চাদরটা।
এই গরমে না এই ধরনের চাদরগুলো দেখলেও মনে হয় শান্তি লাগে।
হ্যাঁ আপনি একটু হাতে ধরেন কাপড়টা, এত চিকন সুতার কাপড়, মিহিন, 100% সুতি, 1050 টাকা।
হ্যাঁ হ্যাঁ, ফেব্রিক্স আমি মোস্ট অফ the, হ্যাঁ একেবারে চমৎকার।
আর এটা একটু অন্যরকম চাদরটা, একটু ডিফারেন্ট।
খুবই আরামদায়ক হবে। হ্যাঁ হ্যাঁ, মানে নর্মালি এক্সপোর্টে এই ধরনের প্রিন্ট প্যাটার্ন পাওয়া যায় না।
এই দেখেন, এটা হাফ হাফ প্রিন্ট, এটাও কিন্তু থাকছে 1000।
ওহ ওয়াও, এটা একটু ডিজাইনার ডিজাইনার হয়ে গেল, খুব সুন্দর।
হ্যাঁ এটা মাঝখানে থাকবে, এটাও থাকছে 1050 টাকা না, 1050 টাকার আরেকটা কালার, এই যে হ্যান্ড প্রিন্ট একটা ভাব আছে,
আচ্ছা আচ্ছা, এটা হ্যান্ড পেইন্ট মনে হবে। এগুলার দাম হচ্ছে 1000,
1050 টাকা। হ্যাঁ দাম যখন চেঞ্জ হবে আমি বলে দিব, হ্যাঁ প্রথমেই বলে দিব।
মাপ হচ্ছে
আর যারা আমাদের দোকানে আসতে চান, আর সারা বাংলাদেশে প্রথমে ঘরে বসে কিনবেন, অনেক বর্তমানে গরম টরম অনেকে আসতে চায় না, ঘরে বসে কিনবেন ইনশাল্লাহ, মার্কেটে এসে বসে কিনচাল্লাহ, আপনি কোনো সমস্যা নেই।
ওকে।
ঘরে বসে যদি কিনেন সারা বাংলাদেশে আমরা 64 জেলায় হোম ডেলিভারি থাকবে ইনশাল্লাহ।
ওকে
আর ঢাকায় হলে 100% ক্যাশ অন ডেলিভারি যাবে।
ওকে,
ঢাকার বাইরে হলে অবশ্যই আমাদের কাছে মিনিমাম একটা নেন আর পাঁচটা নেন, 500 থেকে 300 টাকা অবশ্যই বুকিং করতে হবে।
হ্যাঁ,
বুকিং ছাড়া কিন্তু আমরা কোনো সময় মাল পার্সেল পাঠাবো না, এখানে মাইন্ড করার কিছু নাই, এক একজনের এক একটা পলিসি থাকে।
ওকে, হ্যাঁ, এটা একটা পলিসি, হ্যাঁ।
হ্যাঁ আপনি আমাকে 500 টাকা দিয়ে 300 টাকা দিয়ে অবশ্যই বিশ্বাস করতে পারবেন আপনি, কারণ ব্যবসা আমরা একদিন করতে বসি নাই আপনার।
জি,
আর এই চাদরটা কি বলবো আপনি, অসাধারণ ছোট প্রিন্টের মধ্যে।
এটা অনেক সুন্দর একটা প্রিন্ট,
আর তার চেয়ে আরো সুন্দর হচ্ছে ফ্যাব্রিক্সটা, একটু হাত ধরবেন।
কাপড় এবং কাপড়টা জাস্ট দেখেন, উফ এত সুন্দর।
হ্যাঁ এই ডিজাইনগুলো আবার কপি করে, তো কপির মাল তো আর আমরা বেচবো না ইনশাল্লাহ, এত বড় একটা পজিশন দিয়ে বসছি তো অবশ্যই ভালো জিনিস বিক্রি করার জন্য।
হ্যাঁ হ্যাঁ, ইনশাআল্লাহ।
এই যে কপির ব্যবসা তো টিকে না, এটা এই কালারটা কিন্তু অনেক সুন্দর।
ইয়েস,
এই যে এটাও কিন্তু অনেক সুন্দর, হ্যাঁ অনেক সুন্দর।
একটু অ্যাশ অ্যাশ ইসের মধ্যে খুবই সুন্দর এবং 7.5 বাই 8.5 বেডের সাইজ।
হ্যাঁ হ্যাঁ, 7.5 ফিট বাই 8.5 ফিট। এই থাকছে বেডশিট পর্যন্ত।
অ্যান্ড এই বেডশিট ভাই ব্ল্যাকের মধ্যে, উফ অ্যাশ ব্ল্যাক।
হ্যাঁ এইটি, এই বেডশিটটা পর্যন্ত থাকছে 1050 টাকা প্রথম থেকে এই পর্যন্ত।
ওকে, আজকে যেহেতু ভ্যারাইটি প্রোডাক্ট খেয়াল করবেন আপনারা।
এই যে হ্যাঁ, এই যে হ্যাঁ, অসাধারণ। যাদের ছোট বেবি আছে, হ্যাঁ ব্ল্যাক লাভার, ব্ল্যাক চাদর কিন্তু সচরাচর খুব কম পাওয়া যায়।
যারা ব্ল্যাক লাভার, হ্যাঁ হ্যাঁ, হয় না হয় না, খুব কম।
হ্যাঁ, তো এই থাকছে 1050 টাকা, ঠিক আছে
আচ্ছা, প্রিন্টটা একটু কাছ থেকে দেখাই দিলাম, খুবই সুন্দর।
আপু। এখন এগুলা থাকবে, এই গেল 1050 টাকা, বেস্ট কোয়ালিটি।
এটা হচ্ছে এক্সপোর্টের বেস্ট কোয়ালিটি।
হ্যাঁ,
আচ্ছা, মাখন মাখন ফিক্সড।
এটা থাকবে ফিক্সড 1150 টাকা।
ওকে, হ্যাঁ, ফার্স্ট,
এবার আমি খুলে দেখাচ্ছি। এগুলা বলা হয়, আমরা বলি আমাদের ভাষায় satin cotton, Satin cotton বা অনেকেই বলে টুইল, কিন্তু এটা টুইল না, হ্যাঁ দেশি কাপড়।
হ্যাঁ, okay, satin cotton। হ্যাঁ, টুয়েল তো দেশিটা হয়, বাট বিদেশিটা হইতে গেলে তখন স্যাটিন কটন বলেন।
এগুলো হচ্ছে শার্টিন কটন। এটা হচ্ছে একটা এক্সট্রা গ্লেজি কাপড় আছে, একটু গ্লেজি থাকবে কাপড়টা।
হ্যাঁ,
হ্যাঁ
কাপড়ের মধ্যে একটা শাইনি ভাব থাকবে এবং কমফোর্টেবল, কাপড়টা খুব নরম প্রকৃতির হয়,
হ্যাঁ, এগুলা খুবই খুবই কমফোর্টেবল, যত গরম তত আরাম।
আরাম।
কিছু মানুষ আছে এই চাদর ছাড়া ঘুমাতে পারে না বা তারা কিনে না,
হ্যাঁ, এবং তারা একসাথে অনেকগুলো করে নেয় এটা পাইলে।
হ্যাঁ অনেকগুলো করেন। এই চাদরটা তো অসাধারণ,
হ্যাঁ, ওয়াও,
1150 টাকা। এই এই এটা আছে আরো আরো সুন্দর।
খুবই সুন্দর। অ্যান্ড ফেব্রিক্স নিয়ে বলার কিছু নাই। আল্লাহ, এটা আরো আসলেই বস, একটা একটা খুলতেছেন মনে হয় আগেরটার চেয়ে এটা আরো বেশি সুন্দর।
এগুলা এই যে চাদরগুলো নিয়ে আসছি, মানে এখন তো বর্তমানে অনেক
এগুলো শুরুতে দেখানো উচিত ছিল, কারাগারি লাগবে।
গরম, গরমে কিন্তু, হ্যাঁ গরমে কিন্তু যে কোনো জিনিসই দেখবেন আপনি ডিপ কালার জিনিস ভাল লাগে না,
এটা দেখলেও আরাম লাগতেছে না? আমার তো অলওয়েজ সাদা ভাল লাগে বাবু, ছোট তাও।
সাদা হচ্ছে শান্তির কালার।
হ্যাঁ
তো গরমে সাদা কাপড় শুইলে কিন্তু এমন গরম কম লাগবে।
হ্যাঁ হ্যাঁ, এটা বাস্তব কথা।
এই যে
পরলেও গরম কম লাগবে, শুইলেও গরম কম লাগবে, কারণ প্রত্যেকটা কালার একটা হিট রেজিস্ট্যান্সই আছে।
একটু এই জন্য এগুলা বাইচা বাইচা আনা, একটু লাইট কালার মধ্যে একটু ডিফারেন্ট ডিফারেন্ট আলাদা কালার।
কুসুম ইয়েলো, কুসুম ইয়েলো, ওয়াও, কুসুম ইয়েলো কালার।
এই কালারটা কি বলবেন, অসাধারণ। এটা কুসুম ইয়েলো কালার। এটা মনে করবেন যে খাটে শুয়ে আছেন না, মানে ফুলের বাগানে শুয়ে আছেন।
হ্যাঁ, এত সুন্দর ফেব্রিক্স।
এই যে একটু আগে কিন্তু আমি একটা কথা বলছিলাম, এই দেখেন ফেব্রিক্স নিয়ে, এটাও থাকবে 1150 টাকা, এটাও থাকবে 1150 টাকা।
জি, সেম প্রিন্ট। ওকে, 1150,
এগুলা থাকবে মাত্র 900 টাকা।
900।
আপনি কি বুঝতে পারছেন এখন পর্যন্ত?
হ্যাঁ, কারণ এটা ওই যে সুতি ফেব্রিক্সটা।
উপরদা কাপড়টা দেখা যায় কিন্তু যে কাপড়ের কি পরিমাণে ডিফারেন্স, ঠিক আছে, অনেক ডিফারেন্স।
হ্যাঁ হ্যাঁ
এখন অনেকেই বলে যে অন্য জায়গায় তো 900 টাকা পাওয়া যায়, আপনারটা ভাইয়া কেন 1150 টাকা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, এটা বলে অনেকে ফুটপাতের সাথে কম্পেয়ার করে, এই জায়গার সাথে ওই জায়গার সাথে কম্পেয়ার করে,
এই কারণেই বললাম, এই হচ্ছে 1150, হ্যাঁ এই হচ্ছে 900, 950 বা 900, ঠিক আছে।
কারণ যে প্রিন্টগুলো ভাইরাল হয় ওটার গ্রেড হয়ে যায়। বুঝতে পেরেছি।
হ্যাঁ, যেই পিনগুলা বেশি চলে সেই পিনগুলা কপি খুব তাড়াতাড়ি হয়, কাপড় কিন্তু প্রিন্ট সেম, কাপড় অনেক ডিফারেন্ট।
900। <laughs> আল্লাহ, হ্যাঁ, ডিফারেন্ট কাপড়ের সুতো, জিএসএম এগুলো আসলে অনেক ম্যাটার করে।
এই দেখেন, এগুলা নেন ইনশাল্লাহ, কোনো সময় কিছু হবে না ইনশাল্লাহ। যেমন শুয়া মজা পাবেন তেমন ইউজ করে আরাম পাবেন।
হয়তো আরেকজনকে রেকমেন্ডও করবেন।
হ্যাঁ এই দেখেন
ইয়েস,
কাপড়ের ঘনত্বটা, সুতাটা এটা বেশি, ওগুলো হচ্ছে একটু পাতলা।
হ্যাঁ হ্যাঁ,
এই যে
এটা হচ্ছে আরেকটা কালার, সেম প্রিন্টের মধ্যে আরেকটা কালার।
এটারও দুইটা কালার, হ্যাঁ কম দামিটাও দুইটা কালার, দামিটাও দুইটা কালার। তবে হ্যাঁ এটার অ্যাম্বুশ আমি দেখাচ্ছি।
এমনকি এইটার অ্যাম্বুশটাও হবে যদি ভুল না করি।
আর যারা নেবেন ইনশাল্লাহ আমি চেষ্টা করবো অল্পের জন্য খারাপটা নিয়ে লাভ নেই, এইটাই নেন, ভালো হবে ইনশাল্লাহ, কথা কাজে মিল পাবেন।
হ্যাঁ, প্রোডাক্ট সে রেখেছে, বাট সেও চাচ্ছে অনলাইনের থ্রু যারা নিবে ভালোটা নেক।
হ্যাঁ কাজ করা, হ্যাঁ নাকি এম্বোটারি দেখানো, এটা দেখাই দাও, অ্যাম্বুশটা দেখাই দিই।
এমব্রয়ডারি অ্যাম্বুশটা দেখবো?
হ্যাঁ এটার পরে, হ্যাঁ
হ্যাঁ দেখি অ্যাম্বুশটা, তারপরে এমব্রয়ডারি দেখি।
এটা কিন্তু এই প্রথম, এটা কিন্তু কটন, হ্যাঁ শোয়া যাবে, বাট ওরকম, হ্যাঁ এটা অরিজিনালি কটন বেড কাভার, আমরা জানি যে বেডটা ঢেকে রাখলো, এটা যে শুইলে যে কেউ না করবে বা ওরকম অস্বস্তি লাগবে আশা করি ওরকম না, ঠিক আছে।
হ্যাঁ কটন, হ্যাঁ বেড কাভার হিসেবে বেশি ভালো হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না ওরকম না, অতটা রাফ না, বাট তারপরও যদি আপনি প্রেফার না করেন আপনি এটা কাভার হিসেবে ইউজ করবেন।
এটা অনেক একটু, হ্যাঁ আশা করি কি এই যে একটা বুটি দেখা যাচ্ছে, এটা কি দেখা যাচ্ছে ক্যামেরায়?
হ্যাঁ হ্যাঁ দেখা যাচ্ছে, বুটি দেখা যাচ্ছে, ওয়াফেলের মতো বুটি বুটি সুন্দর বোঝা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ এই চাদরটার নামই কিন্তু ওয়াফেল, ঠিক আছে।
হ্যাঁ
এটা হচ্ছে 7.5 ফিট 8 ফিট, কিন্তু কটন বেড কাভার হিসেবে খুবই ভালো। অনেকে আছে মানে বিছনায় একটু ভারী চাদর পছন্দ করে, ঠিক আছে, একটু ভারী চাদর পছন্দ করে।
হ্যাঁ হ্যাঁ,
আর এইটা জিনিস হিসাবে দাম অনেক রিজনেবল থাকবো।
ইয়েস, মাত্র
অন্তত পক্ষে বিসমিল্লাহ বেডিং থেকে একবার হলো এই প্রোডাক্টটা নতুনত্ব একবার নিয়ে ট্রাই করেন।
ইনশাআল্লাহ।
এই যে
এটার প্রাইস কেমন থাকবে বস?
এটা প্রাইস থাকবে মাত্র 1050 টাকা, 1050 টাকা।
মাত্র ওকে 1050। ওকে,
মার্কেটে এসে এই গরমের মধ্যে ঘুরে খুঁজে আমি চ্যালেঞ্জ করলাম এই দামে কিনতে পারবে না, ঘরে বসে যেই দামে কিনবে।
এর চেয়ে ঘরে বসে আরাম করে কেনেন।
এবং প্রতিটা প্রোডাক্ট, আমি এইটা বলবো না, প্রতিটা প্রোডাক্ট আমি যেই দিছি, হ্যাঁ যেই দিছি, যেই রেটগুলো দিছি, প্রতিটা চাদর ঘরে বসে যে দামে কিনবে মার্কেটে এসে ঘুরে এই দামে কিনতে পারবে না।
আমি কাছে এসে দেখাচ্ছি একটা কারণে যে দূর থেকে এটা বোঝা যাবে না। ওকে,
এই দেখেন এটার আরেকটা চাদর, এই যে,
হ্যান্ড পেইন্ট, হ্যাঁ টাইপের, এটাও কিন্তু অ্যাম্বুশ, দাম হচ্ছে 1050।
হ্যাঁ অ্যাম্বুশ 1050 টাকা। এই যে এটা হচ্ছে আরেকটা কালার,
মানে এটা হচ্ছে খুবই সুন্দর একটা প্রিন্ট কাঠগোলাপের।
এই যে
ওয়াও, মানে বেস্ট একটা প্রিন্ট।
আরেকটা কালার। এগুলা কিন্তু বেডে যেভাবে আপনি রাখতে চান ঠিক সেইভাবেই থাকবে।
হ্যাঁ, অনেকে আছে ঝুলিয়ে চতুর্দিক দিয়ে ঝুলিয়ে রাখে।
ঝুলে কত রাখবে, আবার বেডের সামনে একটু রানার হিসাবে একটু ভাঁজ করে রাখলো।
হ্যাঁ হ্যাঁ, যেভাবে চান বেডশো।
আরেকটা কথা হচ্ছে, যদি এসি ছাড়েন আপনি গায়েও দিতে পারবেন, যে আমি বেচার জন্য বলছি না, সত্যি কথা, মানে এটা গায়ে দিল, হ্যাঁ
হ্যাঁ, না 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 না, কেন আপনি বলছেন? এই যে বসের উপরে এই জিনিসগুলো দেখেন, এটা তো আমি একটু লুকায়ে দেখাইতেছি।
হ্যাঁ এগুলো, হ্যাঁ ওগুলো হচ্ছে বেড থ্রো।
আমি কিন্তু এটা এসি রুমে মানে অ্যাজ এ বেডশোটাকেই আমি হচ্ছে কাঁথা হিসেবে ইউজ করি।
হ্যাঁ না আসলে কিন্তু গায়ে দেওয়া যায়, বিছানো বিছায়, ওইটার জন্য আমরা বলি বেড থ্রো, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
এটা কিন্তু আপনি গায়েও দিতে পারবেন।
হ্যাঁ, কারণ এখন কাঁথা সেলাই করা বা ইয়া করা খুবই টাফ।
এটা আরেকটা কালার হচ্ছে এটা, হ্যাঁ না এখন কাঁথা শিলাবেন কোথা থেকে? আপনি পরেছেন 3 piece, আপনি কি এখন শাড়ি পরেন?
2 in 1।
আপনি শাড়ি কাঁথা শিলাবেন কিভাবে?
হ্যাঁ, দেখছেন বস কিভাবে বলে দিল বিষয়টা।
এই যে এই দেখেন,
তার মানে এখনো যারা কাঁথা সেলাই করে সেই গ্রামের ঐতিহ্য ধরা মানুষগুলাই করে।
ধরে রাখা খুব কম, 900-এর ভিতরে 1%, 99% আউট।
হ্যাঁ, সেই আগের হাতের কাজ।
এখন দেখেন এইটা,
এগুলো ছিল কিন্তু 1050 এই পর্যন্ত।
1050 টাকা। হ্যাঁ, 5টা ডিজাইন। হ্যাঁ, আর এটা একটু পিলোটা দেখাও, এটা যে কি পরিমাণে কাপড় আপু, অনেক সুন্দর, অনেক সুন্দর। কাজের ফিনিশিং, কাজের ফিনিশিং একেবারে নিখুঁত।
খুবই সুন্দর। এটা কিন্তু খুব পপুলার বসের এখানে, আমি বলবো এমব্রয়ডারি এই ইয়াগুলা।
হ্যাঁ, এটা কিন্তু এখানে অনেকে মনে করে যে এগুলা বুনজিন শোয়া যাবে না। হ্যাঁ, শোয়া যাবে, বাট ও তো কমফোর্টেবল হবে না।
হ্যাঁ, কম, বাট এটা কাভার হিসেবে বেস্ট।
এখানে আপনার যাদের ঘড়ি আংটি আছে, আপুর হাতে আংটি আছে, হ্যাঁ কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
জুয়েলারি এগুলা কোথাও বাঁধবে না, এগুলা কোথাও বাঁধবে না।
হ্যাঁ, এটা 5টা কালার, 5টা কালার।
হ্যাঁ, আমরা পাঁচটাই দেখবো ইনশাল্লাহ।
আর এটা
এমব্রয়ডারিগুলা কি মাপের বস?
7.5 ফিট বাই 8.5 ফিট।
দাম কেমন এগুলো?
এটা দাম থাকবে ফিক্সড, আমি তো প্রতিটাই বলি ফিক্সড, 2250 টাকা।
কত? 2250। দুটো করে হেড পিলো কাভার হবে, আমরা হেড পিলো কাভারগুলোও দু একটা দেখাবো।
এই যে 2250 টাকা প্রতিটা কাজ, মানে কি বলবো, নিখুঁত নিখুঁত।
হ্যাঁ,
এর একটা পিলোটা দেখাই দাও।
এরকমই প্রত্যেকটার হবে, সো আপনারা একটু জাস্ট বুঝে নেন।
এই কালারটা আমি কি বলবো, অসাধারণ।
এটা তো আপনার সাথে ম্যাচিং হয়ে গেছে।
হ্যাঁ অসাধারণ, আমার সাথে ম্যাচিং হয়ে গেছে।
হ্যাঁ,
এই দেখেন, এই যে,
খুবই সুন্দর।
এই যে অসাধারণ।
এটারও দাম
এটার দাম থাকবে 2250 টাকা।
ঠিক আছে।
এটা হচ্ছে ফিরোজা কালার, এই যে ফিরোজা কালার,
অ্যান্ড কালার কম্বিনেশনগুলো খুবই সুন্দর করে ওরা।
প্রতিটা সুন্দর। আমি কোনোটাই বললাম না এখানে, আমি সবগুলাকে 100 100 ভোট দিব।
হ্যাঁ, এখন যার যেটা ব্যক্তিগত পছন্দ।
2250 টাকা। হ্যাঁ, যার নয়নে যেটা ভালো লাগবে সে সেটা কিনবে।
হ্যাঁ,
এটা হচ্ছে লাস্ট কালার, ব্লু এবং অ্যাশ।
অ্যাশ, লাইট অ্যাশ, একেবারেই অ্যাশটা এরকম যে, হ্যাঁ সুন্দর,
হ্যাঁ, এটা কন্ট্রাস্টটা কিন্তু অনেক সুন্দর করছে, অনেক। এই দেখেন, আর না বললেই নয়, এটা যেরকম কাজটা পিটানো তেমন কাপড়টাও পিটানো, ঠিক আছে।
খুবই সুন্দর পেটানো, তেমন ফেব্রিক্সটা কমফোর্টেবল।
আর এগুলোর মধ্যে আবার একটু নর্মাল থাকবে, এগুলা মাত্র 1200 টাকা।
হ্যাঁ, আচ্ছা, লোকাল এগুলো।
আপনারা যদি কেউ নেন আমাদের কাছে বলবেন, অবশ্যই আমরা আপনাদেরকে ছবি দিব।
আচ্ছা, এটার ফেব্রিক্স বা ইয়া কিন্তু ওরকম না।
হ্যাঁ, একেবারে নর্মাল একটা ফেব্রিক, 1200 টাকা এমব্রয়ডারি, ঠিক আছে।
ওকে, ঠিক আছে। তারপরও যার যেটা ভালো লাগে সে সেটা নেবেন।
এখন দেখাবো সুপার কিং চাদর, একটা খুলবো আমি, ঠিক আছে।
আচ্ছা, আর বাকিটা ক্যাটালগ একটু দেখেন।
এটার কালার আমাদের কাছ থেকে চেয়ে নিতে হবে, এটার কালার থাকবে 10টা।
কয়টা হবে? 10টা।
এই আমি প্যাকিং খুলছি, এটা সুপার কিং বলছি এই কারণে, এই দেখেন এখানে কিন্তু লেখা আছে সুপার কিং।
আমরা এই ডিজাইনটা খুলে দেখাই।
এটা হচ্ছে মিনিমাম 9 ফিট 9 ফিট যাদের খাট বা ম্যাট্রেস, খাট তো আর 9 ফিট 9 ফিট হয় না, খাট হয় 6 ফিট 7 ফিট।
হ্যাঁ, ম্যাট্রেস আছে। হ্যাঁ, খাট ওই হ্যাঁ 6-7ই হয়, বাট ওইটার উপরে ম্যাট্রেস অনেকে 8 ইঞ্চি 10 ইঞ্চি।
হ্যাঁ হ্যাঁ, যারা মিনিমাম 16 থেকে 18 ইঞ্চি ম্যাট্রেস ইউজ করে তাদের জন্য এটাকে বলা হয় সুপার কিং চাদর।
ওরে আল্লাহ,
তারা এমনি লেখে না, আমরা বলি কিং সবচেয়ে বড়, না সুপার কিং হচ্ছে সবচেয়ে বড়।
না।
এটা হচ্ছে 9 ফিট 9 ফিট চাদর।
বড়।
এই যে দুইটা পিলো কভার থাকছে, আমি একটা চাদর খুলে দেখাচ্ছি,
তা আবার অন্য স্টাইলে বানানো, পাইপেন দিয়ে, ফিতা স্টাইল, পেছনে ফিতা দেখতেছি।
একটু ডিফারেন্ট। হ্যাঁ, এই দেখেন, এটা দৈর্ঘ্যে পোস্তে একই সমান, এই পুরা চার কোণ একটা চাদর, ঠিক আছে?
ওরে বাপরে বাপ, পুরা চার কোনা একটা চাদর। আমি কোথায় যাই দেখাবো এই চাদর?
9 ফিট 9 ফিট। হ্যাঁ, এটা ধরতে পারবেন না।
অন্য দোকানের মানে পেছনে চলে যাচ্ছে।
হ্যাঁ, এটার চাদর কিন্তু অনেকগুলো আছে, আমাদের কাছে চেয়ে নিতে হবে।
ওকে, এগুলোর দাম কেমন পড়বে? সুপার কিং সাইজ
এটা প্রাইস থাকবে এই 9 ফিট 9 ফিট 3100 টাকা, 3100 টাকা থাকবে।
3100 টাকা। ওকে, এগুলো কিন্তু পিওর কটন।
পিওর কটন, একবারে লেখাইতেছে এখানে 100% কটন এগুলা।
হ্যাঁ কটন।
হ্যাঁ, পরুশিয়ান সুপার কিং।
ওকে, আচ্ছা এটারও একটা একটু খুলে দেখি।
এই যে আরেকটা। হ্যাঁ, তবে আমাদের এটা কালার ডিজাইন হবে মিনিমাম 10টা, মিনিমাম 10টা কালার হবে।
আচ্ছা, সুপার কিং এরই 10টা কালার হবে মিনিমাম।
এই যে হ্যাঁ,
জাস্ট দেখেন কোথায় থেকে শুরু করে কোথায় চলে আসছে।
এই যে এগুলা হচ্ছে মিনিমাম 10টা কালার হবে। আমি তিনটেই দেখাই, 3100 টাকা।
দাম পড়বে মাত্র 3100।
এখানে আরো অনেক কালার থাকবে। হ্যাঁ, আরো যদি কেউ একটু আরো ভালো চান কিছু, ইনশাল্লাহ 3.5, 38, 4 সেগুলোর মধ্যেও আছে Super king.
হ্যাঁ হ্যাঁ, super king.
হ্যাঁ,
Okay fine. So যারা এতক্ষণ ধরে ধৈর্য ধরে ভিডিওটা দেখেছেন অনেক অনেক thanks বলবো।
এই যে
আরও কিন্তু প্রোডাক্ট আছে, আমাদের সাথে থাকেন।
এই হচ্ছে সুপার কিং চাদর, 3100 টাকার তিনটা কালার দেখাইছি। হ্যাঁ, এখন আপু যদি আরো কেউ চায় এমনি দেখাই দেন, যদি খুললে অনেকটা বড় হয়ে যায়।
ঠিক আছে। হ্যাঁ
এই যে,
হ্যাঁ,
এই যে,
এর ভেতরে আরো কিন্তু ভেরিয়েশন আছে, আরো ভেরিয়েশন আছে।
এই যে আরো ভেরিয়েশন আছে।
ওকে, এভাবে স্ক্রিনশট দিলেই হবে।
এখন দেখেন Chinese 100% Egyptian cotton আর কি।
Chinese।
এটা কি কাপড়টা আমি খুলছি,
আমরা একটু কাপড়টা দেখাবো। এগুলো আসলে ভাঁজ খুলে কি
এটা হচ্ছে একটু পিছলা, একটু গ্লেজি।
এটা হচ্ছে আমাদের এই যে সেটিংটারও আরো প্রিমিয়াম।
হ্যাঁ, শার্টিন, এটা হচ্ছে সর্বোচ্চ প্রিমিয়াম, খুব গ্লেজি কাপড়।
আল্লাহ গো, এটার মধ্যে তো ঘুমাইলেই মনে হয় ঘুমাইসে যাবে।
হ্যাঁ, ঘুমাইসা যাবে একবারে। এটা আর একটা সহজ হচ্ছে, মানে আমরা ছাগলের চামড়া দেখছি, গরুর চামড়া দেখছি, মহিষের চামড়া দেখছি, ঠিক ওরকম তেল তেলা একবারে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তো আমরা এটা খুলবো না, আমাদের খুললে প্যাচিং এটা নষ্ট হয়ে যায়।
খুলবো না। হ্যাঁ, আমরা ইয়াতে দেখাই। হ্যাঁ, এভাবে ছবি দিলেই হবে।
এই দেখেন, 1 colour, 1 colour, 2 colour,
এই একটা, একটা, এই একটা।
3 colour, এই 4 কালার।
এগুলো কত করে বস?
এটা থাকবে 4300 টাকা থাকবে, ফিক্সড প্রাইস থাকবে 4300 টাকা।
মাত্র আচ্ছা 4300। ঠিক আছে।
এখন দেখাবো ডিজিটাল, সর্বকালের সর্বজিনিস।
ডিজিটাল প্রিন্ট।
আজকে দিব একবারে ধামাকা।
হ্যাঁ, এবং সবার পছন্দ।
হ্যাঁ, সবার কাছে পছন্দ জিনিস। অনেক ভিডিও আছে 2000, 1800, 1700।
হ্যাঁ,
আজকে যে আমি কি দিব, কি দামে দিব আপু চিন্তা করতে পারবেন না।
কি দিবেন? গিফট করে দিবেন?
হ্যাঁ, গিফট করে দিব, হিসাব করলে যেই দামে দিব এটা গিফটই থাকবে।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ দেখিয়েছি আমরা পিলো কাভার।
দুইটা পিলো কভার থাকছে, একটা বেড কভার থাকছে, মাত্র 1050 টাকা,
হ্যাঁ, মাত্র কি বলে, কি বলে, মাগনা না।
মাগনা দাম। মানে আমার কিছু মাল আছে আমি সেল করে ফেলছি, জাস্ট সমান সমান আমার 100 টাকা স্টক আউট, আমার 100 টাকা লাভও নাই, 100 টাকা লসও নাই, মানে দাঁড়িপাল্লা সমান একেবারে 1050 টাকা।
হ্যাঁ আচ্ছা, মানে স্টক আউট। ওকে আচ্ছা, ঠিক আছে। তো আমরা কালেকশনগুলো ঝটপট দেখি এবং আপনারা ঝটপট অর্ডার করবেন, কারণ কিন্তু বলেই দিল স্টকে অত বেশি নাই।
এটার চারটা কালার, এটার চারটা কালার আছে। হ্যাঁ, স্টক ক্লিয়ার স্টক আর কি, মানে কি যে রেটটা দিছি এগুলো 7 ফিট 8 ফিট, এগুলো সবার কাছে একই সাইজ।
হ্যাঁ, কত বাই কত হয় এগুলো? 7 বাই 8।
এই যে ঠিক আছে, মাত্র 1050 টাকা।
হ্যাঁ হ্যাঁ, ওইটাই জাস্ট সাইজটা বললাম। 1050, দুটো করে প্রত্যেকটার সাথে সেম প্রিন্টের হেড পিলো কভার হবে।
এই যে এই কালারগুলা দেখা দিচ্ছি, মিনিমাম 5টা কি 6টা কালার আছে।
মিনিমাম কয়টা কালার আছে আপনার কাছে? আচ্ছা,
আমি 3টা 4টা দেখাবো, এরপরে চাইলে অবশ্যই আমাদের কাছ থেকে ছবি চেয়ে নিতে হবে আর কি আপনার।
হ্যাঁ, ছবি চেয়ে নিতে হবে, ঠিক আছে।
জি, এই আমি লাস্ট দেখাবো এটা 1050 টাকা।
আচ্ছা, ওকে,
তো আমি কখনো আর কি এই দামে কাউকে বেচতে দেখি নাই জীবনে, আমি নিজে বেচতেছি প্রথম 1050 টাকা।
thank you. এই সুযোগে হয়তো বা অনেকের শখের একটা বেডশিট হয়ে যাবে, এটাই।
হ্যাঁ, হয়ে যাবে ইনশাল্লাহ, এই জন্যই বললাম। হ্যাঁ, এই থাকছে ওভারঅল আজকের ভিডিও।
আচ্ছা, এখন দয়া করে একটু আবার বলে দেন যে আমরা কিভাবে আসবো বা কিভাবে অনলাইনে অর্ডারটা করব।
তো আমাদের কাছে কি দেখতে চান এখন আমি এই কথা আজকে আর বলবো না, কেন অনলাইনে কেনাকাটা সবাই এখন জানে ইনশাল্লাহ, আল্লাহর মধ্যে অনলাইনে কেনাকাটা মানুষ এখন গ্রামগঞ্জে বলেন যেখানে বলেন সবাই জানে।
আচ্ছা আচ্ছা, তারপরও নতুন দর্শক অনেকে আছে, একটু বলেন।
হ্যাঁ, আমাদের ঢাকা নিউ সুপার মার্কেট 20 নম্বর গলির প্রথম দোকান।
হ্যাঁ,
যদি কেউ দোকানে আসতে চান, নিউ মার্কেট অনেক বড়, অবশ্যই আপনারা দুইটা গেট দিয়ে আসবেন।
হুম
এক হচ্ছে পোস্ট অফিস গেট আর হচ্ছে কাঁচা বাজার মসজিদ।
হুম, জি,
এখানে আসলে আমাদের দোকান খুবই সামনে।
হুম,
আর যদি না পান তাহলে অবশ্যই আমাদেরকে ফোন করবেন, এখানকার নাম্বার দেওয়া, এখানে আমরা দিয়ে নিয়ে আসবো।
জি
আর সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা হোম ডেলিভারি দিয়ে দেখবো, একবার থানা পর্যায়ে বলেন বলেন যেখানে বলেন।
জি,
আর ঢাকায় হলে অবশ্যই 100% ক্যাশ অন ডেলিভারি দেবো। ঢাকার বাইরে হলে অবশ্যই আমাদেরকে মিনিমাম 3 থেকে 500 টাকা অবশ্যই অ্যাডভান্স করতে হবে। এটা আমরা অ্যাডভান্স ছাড়া কোনো বিসমিল্লাহ বেডিং থেকে মাল আমরা কোনো জায়গায় পাঠাই না।
আচ্ছা, ওকে। সো এই ছিল ওভারঅল আজকের ভিডিও। এবং এই প্রোডাক্টগুলোর পাশাপাশি কারো যদি 12 মাস কম্বল লাগে, সেটা বেবি কম্বল থেকে বড়দের কম্বল, সেটা হতে পারে আরও এক্সক্লুসিভ কিছু বেড কাভার, যেটা মানে একেবারেই মানে ঘুমানোর জন্য না, যেগুলো শুধুই বেড কাভার, আরও এক্সপেন্সিভ আরও এক্সক্লুসিভ, সেগুলো নিতে পারেন, নকশি কাঁথা নিতে পারেন। সো যার যা লাগুক আপনারা ডেফিনেটলি ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন।
এই যে নকশিকাঁথা কিন্তু আরও আছে এখানে। এই যে
একেবারে রিজনেবল প্রাইস থেকে এক্সক্লুসিভ প্রাইসেরও নকশি কাঁথা আছে। সো দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।